ওই দেখো তিলক চন্দন আছে, একটা করে ফুটাও দেবো হাত দিয়ে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার ননদ বাড়িতে। ওখানে ননদের ভাসুরের মেয়ের বিয়ে আজ, তো সেখানেই যাচ্ছি। আর বড় মেয়েকে গুছিয়ে ওর বাবার সাথে দোকানে আগে পাঠিয়ে দিয়েছিলাম। আর ঢুকতেই দেখো বিয়ের কনেকে দেখে নি, মানে বসেছিল, ওর সাথে দেখা হয়ে গেছে। ওর আর আমার বয়স একই, এখানে আশীর্বাদই হবে, তো সে সেই জন্য সবাই গুছিয়েছে। আর দেখো এই শাড়িটা আমি পরিয়ে দিয়েছিলাম গিয়ে।
ঘরে দেওয়ার পরে মাঠে দেবো। ওই দেখো তিলক চন্দন আছে, একটা করে ফুটাও দেবো হাত দিয়ে, এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে দেবো।
আগে দিয়ে নিন, আমি বলে দেবেন।
ওই চন্দনের ফুটাও একটা করে দেবো আঙুল দিয়ে।
ওটাই দেওয়া লাগবে না, এবার মাথায় দেন। দেখি কি সুন্দর কাজল পরাই।
দুপার দেন সবাই দিবে, ধান নিয়ে ওর কাছে ধান নিয়ে আগে তিনবার দাও। হ্যাঁ এই তো ওই তিলকের ফোঁটা এই আঙুলি, হ্যাঁ ওই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে, ওই আঙুল দিয়ে কপালে দেবা।
এই যে তিলক, তিলক আর হচ্ছে যে একটু করে এই কপাল
হ্যাঁ কপালে, হ্যাঁ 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 হ্যাঁ
আর এই তিলক।
একটা জলের বাসন নিয়ে আসছে আর তো কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জল দাও তো
ওই ওইটা একটু কপালে ঘটে শোয়াবা আগে, আগে ঘটে শোয়াবা। হ্যাঁ
আর হচ্ছে ওই
তোমার নাতিনের দিদা এখন গেছে
এইখানটা আবার কি বলবেন?
না?
ওই জন্য কি জন্য ওই জন্যই তো ঠাকুমা
দিদা আছে হাতে, ঠাকুমা আছে হাতে, আমার অসুবিধে নেই।
ওই জন্যই বলছি ভুল হলে আসবি।
আমি সব ক্যাপচার করেছি আগে, আমি এগুলো আগে ক্যাপচার করে নিয়েছি। হ্যাঁ
আগান আগান দেবে। হ্যাঁ আলমদা দেখি।
ব্যাস
এই এই হ্যাঁ ঠিক আছে। এবার মিষ্টি মুখ করান,
হ্যাঁ ওই ওই ওইটা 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 গলায় দিয়ে দেন, এখনই গলায় দিয়ে দেন, খুলে গলায় দিয়ে দেন ঠাকুমার
মিষ্টি মুখে নেন।
ওরা এদিকে আয়,
কাছে।
আপনি মিষ্টি নেন, তারপরে মনে আপনার
হ্যাঁ
দয়ে গেছে, তাহলে তুমি এবার দাও,
একটা ধরে দে।
ধরে দাও, ধরে ধরে তুলে দাও।
মিষ্টি বানায়নি লোক কিন্তু।
এটা দাও, এটা দাও।
তাহলে বাটি আলাদা করে দিলি ভালো হতো।
না না, ওই আলাদা, ওই দিকটাই আর দিচ্ছে, আর এইটা জল দাও।
জল দিছো জল,
এটি চুলি।
এবার একটু জোর করে দিয়ে না, একটু জোর করে দিয়ে না।
এটা হলুদ তাই না?
আমার মা কানা গেল। আমার মা ওই যে ও মা এই তো মল্লিকার পাশে দেখা যাচ্ছে না কিছু।
ওই তোমার মা ওই বসে।
তুমি বসো।
বুড়ো আমার একটু
ও কাকা এইদিকে তাকাবেন, ওই তো ওই বেরোচ্ছে
বুড়ো একটু মাথায় একটু জোরে দিয়ে দেন।
ওই একটু মুখি। ও বাবা তাই বেলা আর কি
রুমাল আছে না মনে হাতে? ওই
বিশাল যেন কোন দিক গেল?
অল্প করে দাও।
সামান্য একটু এই জায়গাতে আবার ওই জায়গাগুলো খাওয়াবেন।
করে নিজেরা
হ্যাঁ, ওই মাছে দাও, মাছে। হ্যাঁ, একবার করে দিলেই হবে। যাও ওঠো ফটফট, একটু ওই চন্দন দাও। হ্যাঁ দাও ওখানে।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, সবাই আশীর্বাদ করা হয়ে গেছে। আর সবাই এখন যাবে গঙ্গা পড়তে, না হলে গোধূলি লগ্নে বিয়ে আর কি, আর না হলে অনেকটা লেট হয়ে যাবে মেয়ে স্নান করাতে স্নান করাতে আর কি। আর এদিকে এই ফার্নিচারগুলো সব মেয়ে শ্বশুরবাড়িতে যাবে। আর এখানে আমরা রেডি হয়ে গেছে, আমি তো বাড়ি থেকেই রেডি হয়ে এসছি আর কি।
এই দিক তাকা একটু।
আর আমার ননদ বাড়ি বেশি একটা দূরে না, আর এটা আমার ননদের মেয়ে। আর এখানে দেখো সবাই বসে আছে রেডি হয়ে।
টুকি, আমরা এখন বেরিয়ে পড়ি, চলো। গঙ্গাপুরে এসে আবার বাড়িতে চলে এসেছিলাম, গুছিয়ে গেছি, আবার বিয়ে বাড়িতে গেছি সবাই মিলে। তো আনন্দ করছিল সবাই খুব, কিন্তু আমার মনটা খুবই খারাপ ছিল। আমার ছোটো মেয়ে খাট থেকে পড়ে গেছিলো, ও এখন মানে হামোড়াটা শিখে গেছে, বসা শিখে গেছে। তো সেই জন্য ও খাট থেকে পড়ে গিয়ে ওর মাথায় সামনেরটা মানে সামনেরটুকুতে খুব লেগেছে আর কি। তো আমি যেতেই চাচ্ছিলাম না ওখানে বিয়ে বাড়িতে, আমার বর জোর করে নিয়ে গেছে। তো বলল যে চলো, না গেলে কেমন দেখায়। তো সেই জন্য বেশি দেরি করিনি, ওখানে যে সবার সাথে একটু ফটো তুলে ঠুলে মানে খেতে বসে পড়েছি। আর এখানে খেয়ে দিয়ে আবার বাড়িতে চলে যাব, না হলে আমার ছোটো মেয়ে খুবই কান্না করছিল। আর ও তো এমনিতেই কারোর কাছে থাকে না, তো ওর ঠাকুমা নিয়ে রেখেছিলো, ওর পিসিরা নিয়ে রেখেছিল কিছুতেই। তবুও আমি খেতে বসেছি ছাদের উপর, তবুও কান্নার শব্দ শুনছিলাম। তো সেই জন্য কোনো রকম খেয়ে দিয়ে আর কি মানে খুব এই শেষে মিষ্টি টিষ্টি মানে কিচ্ছু খাইনি আর কি, মেয়ের কান্না শুনে উঠে চলে।